বাবা কি খাবা? বাবা দিতে তাকাও, বাবা কি খাবে?
ফুক্কা।
আবার বলো।
ফুক্কা খাবো।
ফুক্কা খাবা? আচ্ছা, সে ফুক্কা খাবে, সে বসছে। আমরা এখানে ফুচকা অর্ডার করেছি। আমরা আছি এখন বর্তমানে হেলিপোর্টে, কলাপাড়া। ঈদের দিন তো মানুষজন ঘুরতে আসছে। চাবিটা নাও বাবা, চাবিটা হাতে নাও, বসো। সন্ধ্যার পরে লোকজনের চাপ থাকে আরো বেশি। হাঁটার ভিউ আছে 1 নম্বর যে এই সাইডে একটু বাড়ছে। কলাপাড়া কুয়াকাটা যাওয়ার পথে যে প্রথম ব্রিজ। সন্ধ্যার পরে মূলত আরো লোকজন বেশি আসে এখানে।
তাহলে ভাই একটা ফুচকা দেন, দুইজনে বাস শেয়ার করে খাইবেন, অল্প অল্প।
ফুচকা খাওয়ার জন্য অলরেডি রেডি। ফুচকা নিয়ে আসছে, তুমি খুশি? মানু দিয়ে গেছে বাবা। কে দিয়ে গেছে বাবা? মানু দিয়ে গেছে। তুমি খাবে?
কেউ আয় নাই, আর কেউ আয় নাই, দেয়া কথা আমাকে লাগে।
মানু নাকি ফুচকা দিয়ে গেছে, তাকে এখন ফুচকা দিতে হবে। তার অনুরোধেই মূলত ফুচকা খাইতে আসা। নাও, আমি দেই, গায়ে পড়বে কিন্তু। ভাইয়া টিস্যু দিয়েন তো, টিস্যু দিয়েন। খাও। সে খাচ্ছে, তার খুব ফুচকা খুব পছন্দ। খাও।
আমি একটু ট্রাই করি। বাবা আমিও খাই, খাবো বাবা, আমি খাবো ফুচকা খাবো। ওকে, thank you. তুমি খাওয়াই দিও বাবা, তুমি খাও, আমি দিই। হুম, মুখে দাও, বেশি করে দাও। হুম হুম হুম, খাও, আস্তে আস্তে খাও। খেয়েছেন? আবার খাবা? ওকে, সব তোমার আব্বা। সে অলরেডি একটা ফুচকা খেয়ে ফেলেছে, সে আবার দ্বিতীয় পিস ফুচকা খাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। আহ, কামড় দাও, কামড় দাও, দাও বসাই দাও, কামড় বসাই দাও। ও এই তো চলে গেছে। বাবা ফুচকা কি ভালো লাগে? আচ্ছা
এদিক তাকা, এদিকে এদিকে, আমার দিক তাকা। আজকে যদি পানিতে নামতো না, আজকে একদম মাইরে ফেলাম।
নাও, হা করো, নাও। হুম, বাবা চাঁদ কোথায়? ওই চাঁদ দেখা যায় না? ওকে।